আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি তোমাদের Pradip sir, Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদেরকে আমি স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটি ভিডিও নিয়ে। তোমরা ইতিমধ্যেই দেখেছো, তোমাদের জন্য আমি Ray&Martin প্রশ্ন বিচিত্রার ভূগোলের কয়েকটি পেজ কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি পরবর্তী পেজগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তাই তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক কাজে লাগবে।
আমি ইতিমধ্যে তোমাদেরকে প্রথম পাঁচটি পেজ কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি পরবর্তী তিনটে পেজ তোমাদেরকে কমপ্লিট করে দিচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো, ছ নম্বর স্কুলের একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় যে প্রক্রিয়ায় তা হলো আরোহণ। দ্বিতীয়ত ছিল হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ফাঁককে বলে বাকসুন্ড। তিন নম্বর ছিল মরু অঞ্চলে ইনসেলবার্জ গভীর ক্ষয় হয়ে যে ছোট স্তূপ গঠন করে তা হলো বোনহাট। চার নম্বর ছিল মরুভূমিতে চলমান বালিয়াড়িকে বলে ধ্রিয়ান। পাঁচ নম্বর ছিল রেগুর মৃত্তিকাকে বলা হয় কৃষ্ণ মৃত্তিকা। ছ নম্বর ছিল ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলটি হলো লাক্ষাদ্বীপ। এরপর সাতে ছিল দেখো ভাগীরথী ও অলকানন্দা প্রবাহ মিলিত হয়েছে দেবপ্রয়াগে। আটে ছিল দেখো ভারতের যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই সেটি হলো নর্মদা। এরপর আমি চলেছি দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল দেখো শুদ্ধ অশুদ্ধ। এর প্রথম প্রশ্ন ছিল উড়িষ্যা ও অন্ধ্র উপকূলকে একত্রে উত্তর সরকার উপকূল বলে, এটি হবে শুদ্ধ। তারপরে দেখো দুন হলো উত্তরাখণ্ডের এক প্রকার হ্রদ, এটি হবে অশুদ্ধ। তারপরে দেখো বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে অপসারণ সৃষ্ট গর্ত গড়ে ওঠে, এটি হবে শুদ্ধ। তারপরে দেখো কেরলের মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় টেরিস বলে, এটি হবে শুদ্ধ। এরপর চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম কোশ্চেন ছিল দেখো পাঞ্জাবের নবীন পলিমাটি অঞ্চলকে ড্যাশ বলে, এর উত্তর হবে বেট। দুয়ের দিকে ছিল দেখো অবঘর্ষ ক্ষয়ের ফলে নদী খাতে যে বড় গর্তের সৃষ্টি হয় তাকে ড্যাশ বলে, এটি হবে মন্থকূপ। এরপর তিনের দাগে ছিল দেখো ভারতের যে অঞ্চলে বর্ষার সময় সর্বপ্রথম বৃষ্টি হয় সেই রাজ্যটি হলো ড্যাশ, এটি হবে কেরালা। এরপর দেখো শূন্যস্থান পূরণের শেষ প্রশ্নটি ছিল কাশ্মীর উপত্যকা রয়েছে হিমাদ্রি হিমালয় ও ড্যাশের মধ্যে, এটি হবে পীরপাঞ্জাল। দেখো আমি চলে যাচ্ছি সাত নম্বর স্কুলটিতে। তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল কোন ভূমিরূপটি বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়, এটি হবে লোয়েস সমভূমি। দুয়ের দাগে ছিল দেখো পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। তারপরে দেখো বাস্কেট অফ এক টপোগ্রাফির সঙ্গে কোন ভূমিরূপটি সম্পর্কিত, এটি হবে ড্রামলিন। তারপরে দেখো মাশরুম রক কোন ভূমিরূপকে বলা হয়, এটি হবে গৌড়। তারপরে দেখো ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটি হলো কন্যাকুমারিকা। তারপরে দেখো উচ্চ গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ভাঙ্গার বা ভাঙ্গর। তারপরে দেখো ভারতের নবীনতম রাজ্য হলো তেলেঙ্গানা। তারপরে রয়েছে গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যবর্তী অংশে অবস্থিত একটি হ্রদ হলো কোলেরু। এরপর আমি চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম ছিল দেখো শূন্যস্থান পূরণ। তার প্রথম প্রশ্ন ছিল অবরোহণ প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা ড্যাশ পায়, এটি হবে হ্রাস পায়। তারপরে দেখো রয়েছে রাজস্থান মরুভূমিতে চলমান বালিয়াড়িকে ড্যাশ বলে, এটি হবে ধ্রিয়ান। তারপরে রয়েছে দেখো জাস্কর ও পীরপাঞ্জাল পর্বতের মাঝে রয়েছে ড্যাশ উপত্যকা, এটি হবে কাশ্মীর উপত্যকা। তারপরে রয়েছে দেখো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম ড্যাশ, এটি হবে আনাইমুদি। এরপর আমি চলে যাচ্ছি দেখো টু পয়েন্ট টুতে, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। তার প্রথম ছিল দেখো ইয়ারদাং, এটি হবে বায়ুর ক্ষয়কার্য। তারপরে দেখো রয়েছে গ্রাবরেখা, গ্রাবরেখাটি হবে হিমবাহের সঞ্চয় কার্য। তারপর রয়েছে বিশাখাপত্তনম, এটি হবে বন্দর শহর। তারপর রয়েছে দেখো রসের মতানে, এটি হবে হিমবাহের ক্ষয়কার্য। চলে আসলাম আট নম্বর স্কুলটিতে। এর একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। তারপরে দেখো পাখির পায়ের আকৃতি বদ্বীপ দেখা যায় কৃষ্ণা নদীর মোহনায়। তারপরে দেখো বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপটি হলো শিব বালিয়াড়ি। তারপর রয়েছে দেখো নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা বৃদ্ধি পায় চৌষট্টি গুণ। তারপরে রয়েছে দেখো ভারত ও আফগানিস্তানের আন্তর্জাতিক সীমারেখাকে বলে ডুরান্ড লাইন। এখানে রয়েছে দেখো ম্যাকমোহন লাইন, ম্যাকমোহন লাইন হবে ভারত আর চীনের মাঝে, আর র্যাডক্লিফ লাইন হবে ভারত পাকিস্তানের মাঝে, ঠিক আছে। আর ডুরান্ড লাইনটা বললাম ভারত আফগানিস্তানের মাঝে। তারপর রয়েছে দেখো ভারতের দক্ষিণতম পর্বত হলো কাডারমোমো। তারপর রয়েছে কয়াল পরিলক্ষিত হয় মালাবার উপকূলে। এবং শেষ প্রশ্নটি ছিল মেহগনি হলো চিরহরিৎ উদ্ভিদ। এরপর আমি বিভাগ ক্ষয়ে চলে যাচ্ছি। তার দুয়ের দিকে ছিল নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথমেই ছিল শুদ্ধ অশুদ্ধ। তার এক নম্বর ছিল উষ্ণ মরু অঞ্চলে নদীর কাজই প্রধান, এটি হবে অশুদ্ধ, কারণ মরুভূমি অঞ্চলে বায়ুর কাজ প্রধান। তারপর রয়েছে ভারতের নবীনতম রাজ্য হলো লাদাখ, এটি হবে অশুদ্ধ। তারপর রয়েছে দেখো দুটি হিমবাহের মধ্যবর্তী স্থানকে বলে দোয়াব, এটিও হবে অশুদ্ধ, কারণ দুটি নদীর মধ্যবর্তী স্থানকে বলে দোয়াব। তারপর রয়েছে দেখো ট্র্যাপ শব্দের অর্থ সোপান, এটি হবে শুদ্ধ। এরপর আমি চলে যাচ্ছি দেখো শূন্যস্থান পূরণে। তার প্রথম প্রশ্ন ছিল ড্যাশ বালিয়াড়িতে দুটি সিং থাকে, এটি হবে বারখান, বারখান বালিয়াড়িতে দুটি সিং থাকে। তারপর রয়েছে জলপ্রপাতের সরণ নদীর ড্যাশের দিকে হয়ে থাকে, এটি হবে উৎসের দিকে। তারপর রয়েছে দেখো হিমালয়ের উত্তরে ড্যাশ মালভূমি অবস্থিত, এটি হবে তিব্বত মালভূমি। তারপরে শেষ প্রশ্নটি ছিল কানাড়া ভাষায় ড্যাশ হলো উঁচু নিচু ভূমি, এটি হবে মালনাদ, মালনাদ হলো উঁচু নিচু ভূমি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এবং এই ভিডিওটিকে তোমরা তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই পেজগুলো কমপ্লিট করতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিই।